আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আজকে আমরা শিখব 4 নম্বর কালিমা, যাহাকে আমরা বলি কালিমা তামজীদ। কালিমা তামজীদ আরবি এবং বাংলা অর্থসহ শিকার চেষ্টা করব। আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে বলছি। কালেমা তামজীদ লাইলাহা ইল্লা আন্তা নুরাই ইয়াহদি আল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবি। এই হচ্ছে কালিমা তামজীদের আরবি উচ্চারণ। এখন আমরা দেখব কালিমা তামজীদের বাংলা অর্থ কি। বাংলা অর্থ, হে আল্লাহ, তুমি ব্যতীত অন্য কোন উপাস্য মাবুদ নাই। তুমি জ্যোতি বা আলো। আল্লাহ তাআলা যাহাকে ইচ্ছা জ্যোতির দিকে পথ প্রদর্শন করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং নবীগণের সর্বশেষ নবী। এই হল কালিমা তামজীদের বাংলা অর্থ। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।